এটা বাতাটা কেন?
না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষকে জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
হ্যাঁ, আরে তোরা কর আগে,
এই যে বাস কিছু নাই না।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়ে দে না আগে।
আমার সিও সাহেব এই মতো।
না, আমরা আমরা আমাদের দেওয়া আছে।
আপনার এখানে কমেন্টমেন্ট করছেন কি? আপনারা আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
কি काम क्या कर रहे है इसमें? तो जो काम है बाता बन रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিবে ছাগল
अरे
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले, जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমেন্টমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देख रहा क्या?
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
प्रोटेक्शन देगा हमारा पब्लिक? हाँ,
আরে আমাদের ছাগল গরু যাবে,
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक का प्रोटेक्शन देगा
এটা এটা কি এটা?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা।
है ना?
তা আপনি কি করতেছেন এখানে?
या तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আমরা বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना गाड़ी।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আর বলতেছেন পাবলিক করতেছে।
हाँ हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনার এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी,
हाँ
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो शुक्र गु
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এখানে করবেন, আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না?
शुक्र गुजार सुनो सुनो ना सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমিটমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये हमारा कोई नुकसान।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার কথা না। যদি না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষকে জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
এটা বাতাটা কেন? হ্যাঁ, আরে তোরা কর আগে,
এই যে বাস কিছু নাই না।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়ে দে না আগে।
আমার সিও সাহেব এই মতো।
না, আমরা আমরা আমাদের দেওয়া আছে।
আপনার এখানে কমেন্টমেন্ট করছেন কি? আপনারা আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
কি काम क्या कर रहे है इसमें? तो जो काम है बाता बन रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিবে ছাগল গরু।
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले, जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্টমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देख रहा क्या?
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
प्रोटेक्शन देगा हमारा पब्लिक? हाँ,
আরে আমাদের ছাগল গরু যাবে,
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक का प्रोटेक्शन देगा
এটা এটা কি এটা?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা।
है ना?
তা আপনি কি করতেছেন এখানে?
या तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना?
কেন কথা বলতেছেন?
হ্যাঁ, বলছে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আর বলছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনার এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी। अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो शुक्र गु,
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন, আপনারা যে
लिए।
शुक्र गुजार, सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
এগুলো করবেন আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না? দাদা আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি, এইখানে আপনারা কমিটমেন্ট করছেন
ठीक है, हाँ बोलो।
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये हमारा कोई।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার কথা না। যদি।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।